একটি দল নানাভাবে ম্যানেজ করে তারা বলছে নির্বাচনে যাব এবং ছুঁড়ে দিচ্ছে একটি প্রশ্ন যে আপনারা কি নির্বাচনে যাবেন না যাবেন না নির্বাচনে যাব কি যাব না এটা তো আজকে দেশের মৌলিক প্রশ্ন নয় এদেশের মানুষের মৌলিক প্রশ্ন হচ্ছে সংস্কার চান কি না আগের সেই আওয়ামী যুগের এই আওয়ামী জাহিলিয়াতের দিকে আপনি ফিরে যেতে চান আজকের প্রশ্ন হচ্ছে ঐক্যমত্যের যেগুলোতে আমরা হয়েছি সেগুলোর আইনি বৃত্তি হবে কি হবে না তার ভিত্তিতে নির্বাচন হবে কি হবে না এটা আজকে জাতির প্রশ্ন এখানে দুভাগই বিভক্ত হয়ে গেছে জাতি এক ভাগ কোনো সংস্কার চায় না তারা চায় জেনাতভাবে একটা নির্বাচন করার জন্য যদি তাই হয় তাহলে রক্ত দেওয়া কেন যদি তা হয় তাহলে জীবন দেওয়া কেন যদি তা হয় ফাঁকে পাঁচই অগস্ট কেন যদি তাই হয় ফাঁসে অগস্টের প্রোডাক্ট আজকে ডক্টর ইউনুস ওই চেয়ারে বসছেন কীভাবে সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই যে আমরা নির্বাচনের জন্যই তো আমরা চাচ্ছি আমরা নির্বাচনই চাচ্ছি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিন্তু নির্বাচনের আগে সংস্কার হইতে হবে সংস্কারবিহীন আমরা সংস্কারের যেগুলো হয়েছে এগুলোকে আদায় করব নির্বাচনে যাব এটি হচ্ছে আমাদের স্ট্যান্ডিং কারণ আপনারা জানেন যে ইমানের তিনটি অংশ মুখে স্বীকার করা মনে মনে ধারণ করা কার্যে পরিণত করা সংস্কারেরও তিনটে অংশ একটা হচ্ছে ঐকমত্য হওয়া দুই এগুলোকে আইনি বৃত্তি দেওয়া তিন তার ভিত্তিতে নির্বাচন হওয়া এখন পর্যন্ত কি হয়েছে ঐকমত্য হয়েছে আমি যদি ধরে নিই উৎসাম ডিফারেন্সেস নট ম্যাটার তাহলে ঐকমত্য হয়েছে তারপর একটা কি আইনি বৃত্তি দেওয়া তারপরটা কি এটার বৃত্তিতে তাহলে ইমান পরিপূর্ণ হয়নি এখন ঠিক আছে সুতরাং আমি মৌলিকভাবে যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের যে সমস্ত বিষয় রিফর্মসের ঐক্যমত্য হয়েছে সেটার আইনি ভিত্তি হবে সেটার ভিত্তিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ দুই পিয়ার পিয়ার তো নিশ্চয়ই অনেক কথা বলা হয়েছে প্রথম প্রশ্ন আমার যারা পিয়ার চাচ্ছেন না যে আপনার পীরের অসুবিধা এটা বলেন আমরা তো বলছি এটা সুবিধা অসুবিধা বলেন আসেন ডিবেট করি কোথায় ডিবেট করবেন পার্লামেন্ট ভবনে আসেন পার্লামেন্ট চত্বরে আসেন শহীদ মিনারে আসেন বাইতুল মোকারমে আসেন শেষে আপনাদের জায়গাটার নামাবলি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আসেন যেখানে ইচ্ছে আসেন আমরা যাব আমরা যাব আমরা অংশ অংশগ্রহণ করব ডিবেট হবে এবং ডিবেটে যদি আমরা ভোট বেশি পাই তাহলে আপনারা মানেন আর যদি বলেন যে মানুষ এটা চায় না তাহলে আমরা উড্র করব কথা তো পরিষ্কার খোলামেলা ঠিক আছে না এটাতে আসেন পিআরের প্রথম যুক্তি যে গত চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনে রাজনৈতিক দলগুলো সঠিক সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে সরকার ইলেকশন কমিশন রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয়েছে সেই ব্যর্থতার প্রেক্ষাপথে এটা একটা নিউ এক্সপেরিমেন্ট আমরা তো পুরাণকে ছেড়ে দিয়েছি আমরা সামনে চাই নতুনত্ব চাই এসে নিউ এক্সপেরিমেন্ট দিস ইজ মাই ওয়ান লজিক সেকেন্ড লজিক সেটা হচ্ছে পিয়ার হচ্ছে অয়েল রিপ্রেজেন্টেশন প্রত্যেকের এখানে রিপ্রেজেন্টেশন হয় আপনারা স্লোগান দিয়েছেন আমি ব্যাখ্যা আপনাদের সামনে দেওয়ার দুঃসারপ দেখাবো না ইন্ড ব্যাটার দেন কিন্তু একটা কথা তারা বলে যে হ্যাং পার্লামেন্ট হবে কেন হ্যাং পার্লামেন্ট হবে এখন তো এতে আমাদের টার্কিতে পিএস সিস্টেম ইলেকশন হ্যাং পার্লামেন্ট তো না আপনি যদি এতই জনপ্রিয় হন তো তাহলে আপনার তো বেশি ভোট পাওয়ার সুবিধা আছে অসুবিধা কী কিন্তু ওনারা চায় ফাঁকে ফুঁকে দিয়া ক্ষমতা যাওয়ার জন্য চিকন গলি ভোট পাবে উনচল্লিশ পার্সেন্ট সিট পাবে দুশো তেরো বাংলাদেশে হচ্ছে না ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ভোটের ব্যবধানে কেউ সরকার গঠন করছে কে অনেক দূরের অপচিত ছিল যেহেতু বলছি আমি শর্ট আমি এত ডকুমেন্টের কথা বলবো না ইউ নো দি পিপলস নোজ এভরিবডি নো দিস সুতরাং ওনারা চেষ্টা করবে যে কম জনপ্রিয়তা নিয়া কেন্দ্র দখল করে আবার মানুষকে বিভ্রান্ত করে আবার ভোট কিনে আবার ক্ষমতা চলে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষের রুচি পরিবর্তন হয়েছে এটা আপনাদেরকে বুঝতে হবে জনগণ এইরকম চোরাবালির রাজনীতির খেলা ইনশাল্লাহ হতে দেবেন না আমি সকল রাজনৈতিক দলের কাছে আবেদন জানাতে চাই বাংলাদেশে অতীতে যাই হয়েছে এনাফিসা প্লিজ আসুন আমরা সকলে মিলে পজিটিভলি নিউজ পায়ে দাঁড়িয়ে এই বাংলাদেশকে কিভাবে গড়া যায় সেই ডিসকাশন করি আমরা কিভাবে একটা অবাধ সুষ্ঠ সকলে মিলে নির্বাচন করা যায় সে নিয়ে আলোচনা করি খোলামেলা আলোচনা করি আমরা কিভাবে লেভেল প্লেইং ফিল করা যায় আসেন আলোচনা করি আমি আমাদের চিফ অ্যাডভাইজারকে অনুরোধ করবো আপনি যেভাবে নির্লিপ্ত আছেন একটা ভেজাল লাগাই দিয়া এটা আপনাকে সেভ করবে না বাংলাদেশকেও সেভ করবে না ইড টেক আপ দি ইনিশিয়েশন টু ডিসকাস উইথ দা স্টেক এ সলিউশন পুশ দ্য কান্ট্রি টু এ মালসি অ্যান্ড অ্যাচিভ দ্য ইউনিটি অ্যামাং দি পলিটিক্যাল পার্টিজ অ্যান্ড দি পিপল তাহলে জনগণের যে স্যাক্রিফাইস সেটি সত্যিকার অর্থেই আমাদের অধিকার প্রতিষ্ঠায় রূপান্তরিত করার উপাদান হতে পারবে মানুষ এখন অনেক সচেতন আপনি যেটাই বলবেন মানুষ সেটাই মেনে নেবে এটা না হতে পারে সুতরাং বাংলাদেশ জামাত ইসলাম ম্যানিস্ট্যান্ড ইজ ভেরি ক্লিয়ার আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আসুন একই সবাই মিলে হাতে হাত ধরে মানুষকে বলি সব দল যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই যারা এটা বলবে না তাহলে তারা দুর্নীতিযুক্ত বাংলাদেশ কন্টিনিউ করতে চায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ বলতে মানুষকে অঙ্গীকার করতে অসুবিধা কোথায় ব্যাখ্যা করুন আসুন সকলে মিলে আমাদের জন্য অধিকতার অ্যাকসেপ্টেবল কোনটি সেটাও আমরা গ্রহণ করি এর বিকল্প নেই কেউ যদি মনে করেন ক্ষমতায় চলে গেছেন তাহলে কিন্তু ক্ষমতায় ক্ষমতা রাজনীতি আপনাদের জন্য ডিফিকাল্ট হবে ইনশাল সবাইকে ধন্যবাদ সো যে এক্সিস্টিং যে সিস্টেমটা যা আছে এই সিস্টেমের চেঞ্জ কখনই আসলে এই ট্রেডিশনাল পলিটিক্যাল সিস্টেম কখনো চায় নাই বাংলাদেশ জামাত ইসলামী নাইনটিন নাইনটি সিক্সে যখন আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের প্রপোজাল দিয়েছিল তখনও কিন্তু ম্যাক্সিমাম পিপল এটার অ্যাগেন্স্ট ছিল সো এই যে এই এই যে এই গত পরশু দিন একজন ওসির সাথে কথা হচ্ছিল একটা উপজেলা পরিষদের একটা ইউনিয়ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইলেকশনের পরে সে সাতাইশ লক্ষ টাকা ঘুষ পেয়েছে তো সেই ওসি কেন চাবে যে নতুন সিস্টেমে গিয়ে তার এই ভেজাল এ তার এই ইনকামটা বন্ধ করতে কোন আমলা বা কোন সচিব চাবে এই নতুন সিস্টেমে গিয়ে এটাকে চেঞ্জ করতে তো এক্সিস্টিং বেনিফিশিয়ারি যারা তাদের এই বেনিফিটস থেকে বের করার সিস্টেম ওভারহল না করা গেলে এই পেয়ার পদ্ধতির বেনিফিট মানুষকে বোঝানো যাবে না তো আমি ওয়েস্টার্ন ভার্সেস আদার্স আমাদেরকে কী ফিট দিচ্ছে সেখানে ইঞ্জিনিয়ার্সদের কন্ট্রিবিউশনটা কী হতে পারে সেই পয়েন্টটা বলে আমি শেষ করব। যে এইখানে ফোরাম অফ ইঞ্জিনিয়ার্সের মোস্ট অনারেবল পিপল যারা আমাদের লিডারশিপে যারা আছেন তারা এখানে আছেন আমাদের ইয়াং লিডারশিপ যারা আছেন তারা এখানে আছেন আপনারা বাংলাদেশের ইলেকশানকে টেকনোলজি ড্রিভেন সলিউশন দেওয়ার মতো ক্যাপাবিলিটি কি আমাদের আছে কি নাই সেই লোকগুলা কারা সেই লোকগুলোকে এই ফোরামের লোকগুলো নাকি এর বাইরের লোকগুলো বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের মধ্যে ঘুষ খায় না এই লোকগুলো কি এখানে আছে না এর বাইরে আছে সো সবচেয়ে অনেস্ট এবং কোয়ালিফাইড পিপুল এই রুমের ভিতরে আছে কিন্তু এই লোকগুলোর কনফিডেন্সের ঘাটতি আছে তারা ইউথদেরকে নিয়ে যারা কম্পিটিভ পিপল তাদেরকে লিডারশিপে এনে ইউ গাইজ হ্যাভ টু গিভ দ্য সলিউশন যে হোয়াট ইজ দ্য নেক্সট স্টেপ টু মুভ ফরওয়ার্ড ইন বাংলাদেশ ইলেকশন আপনাদেরকে সলিউশনটা প্রোপোজাল দিতে হবে আজকে যে পলিটিক্যাল পার্টি তারা এসে কথা বলছে তারা পলিটিক্যাল কথা বলবে হোয়াট ইজ দ্য সলিউশন দ্যাট ইউ আর গিভিং কেন ইলেকশন রিগিংটা অন্য দেশে হয় না তারা তারা কীভাবে টেকনোলজিতে ইলেকশন রেকিংটা বন্ধ করছে তো আমি আজকে আমাদের এই যে পেয়ার যে প্রসেসের জন্য দিস ইজ এন এক্সিলেন্ট অপরচুনিটি যে দেশের ওভার জন্য এতগুলো মানুষ শহীদ হয়েছে আমাদের যারা টর্চার যারা এতগুলো লাইফ আমরা দিয়েছি আপনি আবার কি ছেলেগুলোকে রাস্তা নামাইতে পারবেন তারা আজকের এই সিস্টেমকে যে যদি একবার মিসট্রাস্ট করে সে মিসট্রাস্টের অ্যান্সার আমাদের দেওয়ার মতো ক্যাপাসিটি নাই তো আমি বলবো আমাদের এই ফোরাম অফ ইঞ্জিনিয়ার্স থেকে একটা কমিটি করে দেওয়া হোক দিস ইজ মাই অ্যাপিল টু দ্য ফোরাম অফ ইঞ্জিনিয়ার্স হোয়াট টেকনোলজি ড্রিভেন অ্যালং উইথ দ্য পিয়ার প্রোপোজাল এই প্রোপোজালটা আপনারা এখানে না প্রোপোজ করে এটা একটা ন্যাশনালি একটা বিগ একটা ইভেন্ট করে এটাকে আপনার লঞ্চ করা উচিত অ্যান্ড ইট শুড লিড বাই দ্য ইঞ্জিনিয়ার্স যারা এই সলিউশনটা দিবে পুলিশের বডি থেকে বডি ক্যাম্প থাকবে কিনা আমরা